ভরতপুর থানার স্বর্ণাহাটি গ্রামে লক্ষ্মী পুজোর উদ্বোধন আজ শুরু হলো। বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী মায়ের আরাধনা। বাঙালির দুর্গাপুজোর পরে এর ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মা লক্ষ্মীর আগমন। লক্ষ্মী পূজার উদ্বোধন করলেন ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল। ভরতপুর থানার তালগ্রাম অঞ্চলের স্বর্ণহাটি গ্রামে মহা সমারোহে উদযাপিত হচ্ছে লক্ষ্মী পুজোর আলোকসজ্জা ও প্রতিমা প্রদর্শন। বিভিন্ন মণ্ডপে মানুষের ঢল, বিভিন্ন সম্প্রদায় মানুষজন এই লক্ষ্মী পুজো ও আলোকসজ্জা দেখতে ভিড় জমিয়েছেন। ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল জানান যে এই লক্ষ্মী মায়ের আরাধনা ঘরে ঘরে লক্ষ্যের আগমন ঘটে, প্রার্থনা করি ঈশ্বরের কাছে। বাঙালির উৎসব দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর আবির্ভাব সকলের জন্য আনন্দময় হোক। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তালগ্রাম অঞ্চলের স্বর্ণাহাটি গ্রাম পঞ্চায়েতের সদস্য হারেশ শেখ, প্রধান প্রতিনিধি ফুলবাবু শেখ ও এলাকার পঞ্চায়েত সদস্য উজ্জ্বল চৌধুরী সহ একাধিক সমাজসেবী ও জনপ্রতিনিধিগণ। স্বর্ণাটি এলাকার মানুষজন এই উদ্বোধনী অনুষ্ঠানে সকল সম্প্রদায়ের মানুষজনকে আহ্বান করেছেন। সেই আহ্বানে সাড়া দিয়ে উভয় সম্প্রদায়ের লোকজন এই উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন। ভরতপুর থানা পুলিশ সহ সাধারণ নাগরিকগণ। প্রশাসনের পক্ষ থেকে সকল নাগরিককে সুষ্ঠুভাবে আনন্দ উপভোগ করার অনুরোধ জানানো হয়, যাতে কোনো আপত্তিকর ঘটনা না ঘটে। নজর দিয়েছে ভরতপুর থানার পুলিশ আধিকারিক শিবনাথ মণ্ডল।
সমস্ত স্বর্ণহাটি গ্রামের পূজা পূজা কমিটি এবং সমস্ত সাধারণ মানুষকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর ভরতপুর থানাতে আসার পরে আমি এটা জানতে পারলাম যে লক্ষ্মী পুজো এত বড় করে অনুষ্ঠিত হয়, এইখানে এতগুলো পুজো আছে এবং সব কটা পুজো একটার পর একটা খুব বড় বড় পুজো আছে। বেসিক্যালি আমরা লক্ষ্মী পুজো সম্পর্কে জানি, আমাদের গ্রামের বা আমাদের বাড়ির মায়েরা যারা রয়েছে তারা এই পুজো করে এবং সেগুলো গৃহকেন্দ্রিক, মানে বাড়িতেই হয়। তো সেই লক্ষ্মী পুজো যে এত বড় করে করা যেতে পারে সেটা হয়তো আমি এই ভরতপুরে না আসলে বা স্বর্ণহাটি গ্রামে না আসলে হয়তো বুঝতাম না। তো সবাইকে ধন্যবাদ, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কমিটিকেও ধন্যবাদ জানাই। তো সবাইকে বলি আপনারা খুব ভালোভাবে অনুষ্ঠান পালন করুন এবং সুষ্ঠুভাবে আপনারা পুজোকে উপলব্ধি করুন। ধন্যবাদ সবাইকে।